ভোলা। ঐতিহ্যের ছোঁয়ায় আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে এই শহর প্রতিনিয়ত এগিয়ে চলছে। আর এই অগ্রযাত্রার পথেই ভোলার খাদ্যরসিকদের জন্য এলো এক নতুন চমক। হ্যাঁ, আমরা কথা বলছি হোটেল হিরাজিল নিয়ে। ভোলা উকিলপাড়া টাউন হাই স্কুলের উত্তর পাশে আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে শুধু খাবার নয়, এক নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হয়েছে হিরাজিল। এই আধুনিকতা নিশ্চিত করে আপনার প্রতিটি মুহূর্ত হবে আরামদায়ক এবং বিশেষ। একটি ভালো রেস্টুরেন্টের প্রথম শর্ত হলো খাবারের গুণগত মান। হোটেল হিরাজিল সেই মান বজায় রাখতে বদ্ধপরিকর। সুস্বাদু ও রুচিসম্মত মুখরোচক খাবারের পাশাপাশি এখানে শতভাগ হালাল খাবারের নিশ্চয়তা দেওয়া হয়। খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি এখানে সর্বোচ্চ গুরুত্ব পায়। আমরা বিশ্বাস করি, সেরা উপকরণ থেকেই আসে সেরা স্বাদ। হোটেল হিরাজিলে আপনি পাবেন ভোলার ঐতিহ্যবাহী স্বাদের সাথে আধুনিক রান্নার ফিউশন। সকালের নাস্তায় হরেক রকমের ভর্তার আয়োজন থেকে শুরু করে দুপুর বা রাতের মেনুতে থাকছে তাজা গরু, খাসি, মুরগি এবং মেঘনা নদীর টাটকা ইলিশের মন মাতানো সব পদ। কিন্তু হিরাজিলের বিশেষ আকর্ষণ হলো তাদের অতুলনীয় কাচ্চি বিরিয়ানি, মচমচে চিকেন চাপ, সুস্বাদু গ্রিল ও নরম নান রুটি। প্রতিটি খাবারই তৈরি হয় বিশেষ রেসিপি মেনে, যা আপনার রসনাকে তৃপ্ত করবেই। শুধু ইন হাউস ডাইনিং নয়, আপনার যে কোনো বিশেষ অনুষ্ঠানকে আরও মুখরোচক করে তোলার জন্য ভোলা উকিলপাড়া টাউন হাই স্কুলের উত্তর পাশে হোটেল হিরাজিলে রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার ও পার্সেলের সুব্যবস্থা। জন্মদিন, গেট টুগেদার বা কর্পোরেট ইভেন্ট, আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড মেনুর মাধ্যমে আমরা পৌঁছে দেব সেরা খাবার। তাই দেরি না করে মজাদার সব খাবার উপভোগ করতে, সেরা পরিবেশনায় স্বাচ্ছন্দ্য বোধ করতে আপনি বা আপনার বন্ধু বান্ধব প্রিয়জনের সাথে নিয়ে চলে আসুন হোটেল হিরাজিলে। কারণ হিরাজিল শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি ভোলার বুকে স্বাদের এক নতুন উৎসব। হোটেল হিরাজিলের ঠিকানা টাউন হাই স্কুল সংলগ্ন উকিলপাড়া, ভোলা।